ভাই ভবিষ্যৎ অন্ধকারে হয়ে যায়নি, দিনের বেলা ফ্ল্যাশ জ্বালাস না, ভবিষ্যৎ অন্ধকার হয়নি। এ বিগ ফ্যান, ওয়াও। দেখো সবাই চলে এসেছে অলরেডি। এ মেঘা, সবাই হাই করে দে একটু।
কৌশিক অনেকদিন পরে পেয়ে গেছি।
এই
Happy birthday to ভেন্ডি গাছ, happy birthday Mampi. Happy birthday Mampi.
এই বন্ধুগণ, welcome back to my channel SRP Soumen and welcome back to fresh and new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে সেই বার্থডে ট্রিট দেওয়ার দিন। তো সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, অনেক টেনশানে ছিলাম। আপাতত এখন বন্ধ আছে, ঠাকুরকে মানে ডাকছি যেন আর বৃষ্টিটা না হয় শেষ পর্যন্ত যেন। তো চলো বন্ধুরা, আমরা যাচ্ছি হেলেঞ্চাতে, আর এদিকে সবাই আছে,
আমরাও আছি।
সবাই লোকালেই যাচ্ছি। এই যে ধনিষ্ঠা, আর এদিকে কমলেশ বন্ধু আছে, এই যে। তো চলো বন্ধুরা যাই, গাড়িতে উঠে দেখা হচ্ছে। কিছু কেনাকাটা ছিল, এই যে আমি আর সমী কেনাকাটা করছিলাম। এ তারা একটু চলো একেবারে ক্যাফে গিয়ে দেখা করাচ্ছি। সবাই অলরেডি ঢুকে গেছে, আমি একটু বাজার করছিলাম ওই জন্য লেট হয়ে গেল। চলো ফ্রেন্ডস, এরা কোথায় কোথায় ঢুকছে দোকানে। একদম হিরো আসছে দেখো, হিরো আলম
ওইটা কিন্তু নাক নাকি লাগছে সব ছটা তারপরে দিলাম আমরা দুজনে ভদর তোর তো খুব ভালো।
একদম দেখো। ভাই ভবিষ্যৎ অন্ধকারে হয়ে যায়নি, দিনের বেলা ফ্ল্যাশ জ্বালাস না, ভবিষ্যৎ অন্ধকার হয়নি।
हैं। प्यारी समझ गई।
এ বিগ ফ্যান, ওয়াও। দেখো সবাই চলে এসেছে অলরেডি। এ মেঘা, সবাই হাই করে দে একটু।
কৌশিক অনেকদিন পরে পেয়ে গেছি।
এই এগুলো একটু হাই করে দে, এই হাই কর।
এগুলো মুখ দেখাবে না। ললিপপ
সব চলে এসেছে। এদিকে আমাদের চন্দন বাবু আছে। আজকে চন্দনের লুকটা ভাই বললে হবে না, অন্যরকম লাগছে একদম। সবাই অলরেডি বসে পড়েছে। এ ফ্যান ফ্যান আসছে 10 মিনিট পরে, ফ্যান 10 মিনিট পরে আসছে ভাই, একটু কষ্ট কর একটু। হ্যাঁ কি একটা গিফট দেবে। হ্যাঁ হ্যাঁ দে।
এটা আমাদের তরফ থেকে।
আচ্ছা
আমার একটু ধার দিস.
হ্যাঁ নে নে নে,
ভাই আনবক্সিং কবে করছিস? এখনই কর,
এখনই করবো। এই যে ফ্রেন্ডস, একটা বুঝতে পারছি না এখন ঠিক, কিন্তু খুলে দেখা যায়।
ও সেলফি সেলফি স্ট্যান্ড।
ব্যাগটা দিল না কিন্তু।
এই এখনই ওপেনিং করছি এটারে।
এটা হচ্ছে দইটার ছাতা, বলি তো, এটা দইটার ছাতা।
আরে আমাদের ছাতা নেওয়া ব্যাগ নেই।
Wow Very nice.
Wow!
এসো এদিকে।
এই সবাই দেখেছো?
আরে তাড়াতাড়ি তালি মারো।
হ্যাঁ, আর এই চার্জারটাও আছে সাথে। এই thanks thanks সাথে এটাও আছে।
ম্যানুয়াল। আরে এসো।
এবার কি দিবি ওকে?
কাকে?
লজেন্সের প্যাকেট।
পবিত্র। ঠিক আছে, ঠিক আছে। এই thank you, thank you.
এই জলটা কিনে এলো না?
ভালোভাবে ভিডিও বানাতে পারিস ওই জন্যে।
হ্যাঁ
এ ভাই, এই
ভিডিও। ইয়ে হ্যালো ভাই।
এই রিমোট আছে, আমি বের করে দেবো।
এই এটা একটু ঠিকঠাক করে দেখো, কি করতে পারছি না একদম।
রিমোট আছে, ওটা দেখবি। এই দেখ ম্যানুয়ালটা দেখে নিতে হবে। এই দেখ রিমোট এটা।
ও ঠিক আছে। এই নেটা
ম্যানুয়ালটা
হ্যালো গাইস,
জল দে।
ও সৌরভ কোনো কথা বল।
সবাই বসে আছে, একটু ফ্যানের জন্য ওয়েট করছে, আর খাওয়ার কথা এখনই বলবো। একদম বিশাল বিশাল ভাই, বিশাল পছন্দ হয়েছে, সেরা হয়েছে, সেরা।
ভিডিও করবে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
<laughs>
সবাই পরে খাওয়াবে আমাদের।
এরপর কৌশিক, তারপরে সৌরভ, তারপরে সৌরভ, এরপরে তোর তো বার্থডে ট্রিট তুই দিচ্ছিস তো, তার আগে কৌশিক, তারপরে কৌশিক দেবে। হ্যাঁ তাহলে কৌশিক আগে দেবে, কৌশিক আগে দেবে। এই দেখুন আমার আবার সব এদের জন্য কেক আনতে হলো। আমার কিন্তু একবার সেলিব্রেশন হয়ে গেছে ভাই, শুধুমাত্র অঙ্কিতার জন্য আনতে হলো। এই যে শুনো গাইস, আমার এখন অনেক টাকা খরচা করে দিল।
বল।
बड़ा हरामी हो बेटा।
পবিত্র
তুই এখানে চলে আসিস।
কার কার খিদে পেয়েছে? হ্যাঁ
আমার
আমি এখানে বসছি।
আমাদের নিবি না তো? ঠিক আছে।
এই যে এই খিদে পাইনি তো তোদের? এই ধনিষ্ঠার খাবারগুলো একটু দেখিয়ে দে।
দুপুরবেলা বাড়িতে ভাত খেয়ে এসে
আরে ধনিষ্ঠার নিরামিষাশীর খাবারটা দেখ একটু, নিরামিষাশীর খাবারটা দেখ।
আবার খুলতে পারলাম না, খুলেছি।
এই এইটা যেন কি বললো?
ওটা হচ্ছে সন্তরা সন্তরা।
ওটা বললো
বন্ধুরা এটা ছিল বার্থডে ট্রিটের ছোট্ট একটা ভিডিও। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, এখনকার জন্য বাই।